কতটা ভালো হয়েছে দেখুন, কত সুন্দর শব্দ করছে। আমি ভেঙে দেখাচ্ছি দেখুন।
কাঁঠালের কাটলেটটা সেই টেস্ট বানিয়েছো তো দিদা, খেতে খুব মজা লাগছে।
নমস্কার বন্ধুরা, আমার রান্নার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি এই রেসিপিতে বানাবো হলো কাঁচা কাঁঠালের কাটলেট। তো এই কাঁচা কাঁঠালের কাটলেট আমি কি করে বানাবো আর কি কি লাগছে সেই কাটলেট বানাতে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন প্রথমে কাঁঠালটা পেরে নিই গাছ থেকে। এই যে আমাদের কাঁঠাল গাছ, দেখুন কত নিচ অবধি কাঁঠাল ধরেছে অনেক। তো এখান থেকে একটা কাঁঠাল নিয়ে নেব। নিয়ে নিলাম। এবার চলুন রান্নাঘরে। তো বন্ধুরা, কাঁঠাল পেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার কাঁঠালটাকে কেটে নেব। তার জন্য আমি বটির মধ্যে সর্ষের তেল মেখে নিচ্ছি। কাঁঠালে প্রচণ্ড আঠা। আরেকভাবে কাঁঠাল কাটা যেতে পারে, সেটা আরও সহজ পদ্ধতি। সেটা হচ্ছে জলের সামনে একদম বসতে হবে কলের পাড়ে, কাঁঠাল কেটে সাথে সাথে জল ঢালতে হবে, তাহলে কিন্তু আঠা লাগবে না। তো আমি সেভাবে না, আমি বটিতে তেল মেখে কাটছি। দেখুন কি আঠা। কাঁঠালের ভেতরে কিন্তু রোয়া হয়ে গেছে কি সুন্দর। তো পুরো কাঁঠালটা লাগবে না আমার, এই অর্ধেকটা হলেই হয়ে যাবে। এই অর্ধেকটা কেটে নিচ্ছি। আঠাটা হাত দিয়ে ধরা যাবে না, তাহলে কিন্তু হাত একদম চিপকে যাবে। তাই কলা পাতা দিয়ে মুছে নিচ্ছি। এই ছোটো ছোটো করে টুকরো করে নেব। কাঁঠাল কেটে নিয়েছি। এবার আমি একটা আলু কেটে নেব। আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা ছোটো ছোটো করে কাটবো না, খোসা ছাড়িয়ে দু টুকরো করে নেব সেদ্ধ করার জন্য। কাঁঠালের সাথে একসাথে সেদ্ধ করে নিতে হবে, তাই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
কাঁঠাল কেটে ধুয়ে নিয়েছি। এবার উনান জ্বালিয়ে দিয়েছি। আমি কাঁঠালগুলোকে সেদ্ধ করে নেব। কাঁঠাল আর আলু একসাথে কিন্তু সেদ্ধ করব। কড়াই বসিয়ে দিলাম সেদ্ধর জন্য। কড়াই দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি করে দেবো, সেদ্ধটা খুব ভালো করে করে নিতে হবে। কেটে রাখা কাঁঠাল আর আলু দিয়ে দেবো জলে। কাঁঠালটা সেদ্ধ করে নেওয়ার সময় জলের মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো, তাহলে কাঁঠালটা কিন্তু কালো কালো হবে না, তাই হলুদটা দিয়ে নিলাম। এবার ঢেকে দেবো। কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁঠালগুলোকে নামিয়ে নেব। একটা ফুটো ফুটো গামলা নিয়েছি, এর মধ্যেই এগুলোকে নামাবো। দেখুন কাঁঠালগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, আমি দেখাচ্ছি। দেখুন, বাবা গরম আছে, খুব ভালো সেদ্ধ হয়েছে। এই ঠান্ডা করে নেব। কাঁঠালগুলো অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গামলাতে নিয়ে নিচ্ছি। এগুলো খুব ভালো করে চটকে নিতে হবে, কিন্তু একটু গরম আছে, তার জন্য আমি নিয়ে নিয়েছি স্ম্যাশার। এটা দিয়ে চেপে চেপে এটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। বন্ধুরা দেখুন, কাঁঠালটাকে খুব ভালো করে কিন্তু চটকে নিয়েছি, একদম একদম ই করে নিয়েছি, দেখুন কত সুন্দর। এবার আমি সেদ্ধ করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও হাত দিয়ে খুব ভালো করে এভাবে চটকে নেব। কাঁঠাল আর আলু একসাথে মিশিয়ে নেব। এবার এই কাটলেটের জন্য একটা মশলা তৈরি করতে হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেই মশলাটাকে তৈরি করে নেব প্রথমে। চলে আসুন কড়াইয়ে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করে দিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নেব।
আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আমি ভেজে দিচ্ছি, তাহলে কাটলেটের টেস্টটা ভীষণ ভালো আসবে। পেঁয়াজগুলো কি সুন্দর দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, 4-5 কোয়া রসুন বেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আবারও সবগুলো একসাথে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে একবার আমি কাঁঠালের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে দিয়েছি কাঁঠালের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি এখানে মিট মশলা। এবার খুব ভালো করে এগুলোকে একসাথে মেখে নেব। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, তাহলে মাখাটা ভীষণ ভালো হবে। সব মশলা দিয়ে কাঁঠালটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কাটলেটের মাখাটা যাতে খুব সুন্দর টাইট হয় তার জন্য আমি এখানে পাউরুটি ব্যবহার করছি। 2 পিস, আমি 3 পিস পাউরুটি দিয়ে নিলাম প্রথমে। আমার কাঁঠালটা অনেকটা নিয়েছি, তাই এখানে আরেক পিস পাউরুটি লাগবে, তাই আরেক পিস দিয়ে নিলাম। এই মাখানোটার মধ্যে আপনারা চাইলে টোস্টের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আমি আরেকটু এটা টাইট হওয়ার জন্য আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে মেখে নেব। ব্যাস, মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে বানিয়ে নেব। আমি একটা গামলা বাটি নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো ডিম নিয়ে নিচ্ছি। এবার ডিমগুলো খুব ভালো করে একসাথে ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, এই ডিমের মধ্যে কিন্তু আমি লবণ দেব না, লবণ একসাথে দিয়েছি কাঁঠাল মাখার সময় দিয়ে দিয়েছি একবারেই, এখানে আর লবণ দিতে হবে না। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলোকে বানিয়ে নেব। আমি রুটির থেকেও বড় সাইজের বেশি বেশি করে নিয়ে নিলাম, গোল করে নিলাম প্রথমে, তারপর হাত দিয়ে মাঝখানে চেপে নিলাম। কাটলেটটা আপনাদের নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, সে গোল করতে পারেন, চ্যাপটা করতে পারেন বা লম্বা করতে পারেন, যা খুশি। আমি একটু লম্বা মতোই করে নিচ্ছি। সাইড থেকে এভাবে একটু চেপে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। আর একটা দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আগে কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ডিম আর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব, তারপর এগুলোকে ভেজে নেব। নিয়ে নিলাম একটা, প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে দুই পাশটা খুব ভালো করে চুবিয়ে নিলাম। এবার বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো টোস্টের গুঁড়ো, টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে কিন্তু কাটলেটটা খুব ভীষণ মচমচে হবে। আমি দুবার ডিমের মধ্যে কিন্তু চুবিয়ে নেব আর দুবার কোট করব। আরেকবার দিয়ে দেবো। হাত দিয়ে একটু বিস্কুটগুলোকে চেপে চেপে দিতে হয়, বিস্কুটগুলো নাহলে পড়ে যাবে। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আমি একটা একটা করেই ভেজে নেব। সাইড দিয়ে আরেকটা দেওয়া যেতে পারে। আর একটা করে নিচ্ছি।
আর একটা রেডি করে নিলাম। আর কড়াই দিয়েছি, দেখুন একটা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। পাশ দিয়ে আরেকটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন কাটলেটগুলো কিন্তু খুব সুন্দর ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলো আবার এগুলোকে এরকম করেই ভেজে নেব। এবার একসাথে তিনটে দিয়েছি, এইভাবেই সবগুলো ভেজে নেব। এগুলো ভাজার সময় উনানের আঁচটা কিন্তু সবসময় মিডিয়ামে রাখবেন, বেশি আঁচ দিলে কিন্তু কাটলেটগুলো পুড়ে যাবে। তো বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে কাঁঠালের কাটলেট, কত সুন্দর হয়েছে দেখুন। আমি দেখাচ্ছি দেখুন কতটা ভালো হয়েছে। দেখুন কত সুন্দর শব্দ করছে, একদম মুচমুচে হয়েছে কিন্তু কাটলেট। আমি ভেঙে দেখাচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। রেসিপিটি অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। কাঁঠালের কাটলেট এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।